এই আমরা কারা? এই রাজপথেতে, এই জেলায় জেলায়, এই কলকাতাতে, এই আমরা কারা? এই রাজপথেতে, এই জেলায় জেলায়, এই আমরা কারা? এই আমরা কারা? এই জেলায় জেলায়।
সবাই সবাই ধরো।
এই আমরা কারা? এই রাজপথেতে, এই জেলায় জেলায়, এই কলকাতাতে, এই আমরা কারা? এই রাজপথেতে, এই জেলায় জেলায়, এই কলকাতাতে।
আমরা স্বচ্ছভাবে টেট
ধরুক ধরুক, এসব তিলে তিলে মহিলা থেকে আমাদের একবারে শরীর ভালো। আমরা চাই হয় নোটিশ দেবে, না হলে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে সবুজ সংকেত দেবে। আমার নাম শরীফুল চৌধুরী।
আমাদের নোটিশ চাই আমরা। আরে স্যার আমাকে বেরোতে, হ্যাঁ সবাই বসে পড়ো, বসে পড়ো, সামনে তুলছে, সবাই বসে পড়ো, সামনে তুলছে, সবাই বসে পড়ো। আরে ভাই, আরে কোনো নাই বড় ভাই, সবাই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে যাও।
ভালো আছো?
একদম। ভাই বসে পড়ো, বসে পড়ো। সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। এই এদিকে ঢোকো, এদিকে ঢোকো, এদিকে ঢোকো।
এই আমরা কারা? এই রাজপথেতে, এই জেলায় জেলায়, এই কলকাতাতে, এই প্রিজন ভ্যানে, এই আমরা কারা? এই রাজপথেতে, এই জেলায় জেলায়, এই প্রিজন ভ্যানে, এই কলকাতাতে, এই।
দর্শক, আজকে আমি তো বলবো যে এটা একটা ট্রেলার। টেট দু হাজার বাইশ যে পরীক্ষা নেওয়া হয়েছিল, তারপর মানে বছরের পর বছর চলে যাচ্ছে, কোনো নিয়োগ নেই। আজকে যারা ওই টেট যারা মানে ক্যান্ডিডেট ছিলেন, তারা একযোগে আজকে একটা অভিযান মানে চালানোর একটা চেষ্টা করেন এবং চালিয়েওছেন। পুলিশের চোখে ধুলো দিয়েছেন আজকে ওনারা। মেট্রো করে তারা আসেন সল্টলেক করুণাময়ী ওখানে, তারপর এমন এক এমন একভাবে তারা নেমে বেরিয়ে যান যে পুলিশ তাদেরকে আটকাতে পারেনি, ওইখান থেকে আটকাতে পারেনি। একেবারে হৈ হৈ করে যারা চাকরি প্রার্থী তারা ওখান থেকে বেরিয়ে যান মেট্রো স্টেশন থেকে এবং ছুটতে ছুটতে তারা একেবারে রাস্তাতে যখন তাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যান, পুলিশ কিন্তু সেই অর্থে প্রথম দিকে আটকাতে পারেনি। পুলিশের চোখে কার্যত ধুলো দিয়ে, পুলিশকে ভেবাচাকা খাইয়ে দিয়ে আজকে টেটের যারা মানে যারা চাকরি প্রার্থী তারা কিন্তু আজকে অভিযানে গিয়েছিলেন। কিন্তু ধরপাকড় হয়েছে, সব অনেক বাস টাস সব রাখা হয়েছিল, কিন্তু যেখানেই তাদেরকে নিয়ে যাওয়া হয় ওই একটাই স্লোগান ছিল, আমরা কারা, আমরা রাস্তাতে কারা, কলকাতায় কারা, প্রিজন ভ্যান ভ্যানে কারা। সুতরাং দর্শক, আজকে যে যেটা হয়েছে, আজকে যেটা হয়েছে আমি তো বলবো আজকে এটা ট্রেলার এই জন্যই বলবো, আজকে তারা যখন রাস্তাতে এসেছিলেন তাদেরকে আটকানোর জন্য পুলিশের বিশাল বাহিনীকে একটা রেডি করে রাখা হয়েছিল যে এলি একেবারে সব ধরে ফেলবো। দেখুন না কিভাবে টানাটানি করে পুলিশ আজকে একেবারে মানে ধরপাকড় করেছে। কিন্তু আহ মানে এটা কতদিন চলবে? আজকে দিদিমণি এই যে ধরপাকড়ের যে ছবি দর্শক দেখুন কিভাবে একেবারে টেনে টেনে তোলা হচ্ছে, কিভাবে তোলা হচ্ছে মহিলাদেরকে। চাকরির জন্য তারা এসছেন যে আমরা পাশ করেছি, নোটিশ দিন, হয় নোটিশ দিন নাই গুলি দিন, গুলি করে দিন আমাদেরকে, হয় চাকরিতে নোটিশ, চাকরি নোটিশ দিন, নাহলে গুলি করে দিন, আর ভালো লাগে না এইভাবে কতদিন অপেক্ষা করে আমরা বসে থাকবো। তারা এসছেন কিন্তু তাদেরকে ধরপাকড় করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। কোথায় নিয়ে যাওয়া হয়েছে কাদেরকে কে জানে, কখন ছাড়া হবে সেটাই বা কে জানে। কিন্তু এইরকম নির্যাতন করা হচ্ছে পুলিশকে দিয়ে। তারা শুধু বলতে এসেছিলেন যে আমরা নোটিশ চাই, নোটিশ চাই, আমরা চাকরি এতে বসে রয়েছি। খুব তো বড় বড় সব কথা বলা হয়েছিল, কোথায় সেই সব কথার দাম সেটাও কিন্তু তারা বলছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী এবং যিনি রয়েছেন গৌতম পাল, নতুন এসে প্রচুর নাটকও তিনি করেছেন করেছিলেন, বলেছিলেন বছরে দুবার ন্যূনতম নিয়োগ হবে, বলেছিলেন না এই গৌতম পাল?
আর এক আর এক মানিক, মানিকের পরে এসছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজ্যে প্রায় এক লক্ষ শূন্যপদ শূন্যপদে শিক্ষক নিয়োগ করা হবে, কোথায় সেই নিয়োগ? প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। এবং শিক্ষামন্ত্রী নিজে তো বলেইছিলেন মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলেই রেকর্ড সংখ্যক শিক্ষক নিয়োগ করা হবে, তো সেই সিগন্যাল কোথায়? এখনো কেন রেড সিগন্যাল হয়ে পড়ে রয়েছে? দর্শক প্রশ্ন তুলছেন। এই যে আমি আবার বলছি, এই যে গৌতম পাল খুব বড় কথা বলেছিলেন প্রতি বছর টেট টেটও হবে এবং বছরে আহ ন্যূনতম দুবার করে নিয়োগ হবে, একবার তো নিয়োগ হচ্ছে না, কি করেছেন, কোথায় সে আপনার বক্তব্যের প্রতিফলন? তো সেই জন্য দু হাজার বাইশে যারা পরীক্ষা দিয়েছেন তারা আজকে রাস্তাতে নেমেছেন যে আমরা কোথায়, আমাদের সেই নোটিশ কোথায়, তারা রাস্তাতে নেমেছেন। কি যখন তারা নেমেছেন তাদেরকে ধরপাকড় করা হচ্ছে তুলে নিয়ে চলে যাওয়ার জন্য। আমি জানি না আজকে শেষ পর্যন্ত কতটা কি পুলিশ সফল হবে, হয়তো এটাকে আহ কোনোভাবে সামাল দেবে আজকে। আসলে পুলিশের তো এখন এটাই বড় কাজ হয়ে গেছে, ক্ষোভ বিক্ষোভ দেখাতে যারা আসবেন, যারা চাকরির দাবিতে বিভিন্ন দাবি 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 দাওয়াকে সামনে রেখে যারা আসবেন তাদেরকে ধরপাকড় করা, কাবাডি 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 কাবাডি। পুলিশ তো এখন ছেলে ধরা বা কাবাডি কাবাডি খেলতে এখন ব্যস্ত, আর মানুষকে ফাঁসিয়ে আহ তাকে জেলবন্দি করতে ব্যস্ত। এই বিধাননগর এলাকা বুঝতে পারছেন, দুদিন আগে আহ যে মানে কালকে যে প্রোগ্রামটা ছিল, কালকে যে প্রোগ্রামটা ছিল আপনারা জানেন, যারা ওই চাকরি হারা হয়েছেন তারা, তাদের যে অভিযানটা ছিল, তাদের অভিযানকে বন্ধ করার জন্য আগের দিন একটা হঠাৎ ফেক একটা কল রেকর্ড করতে নিয়ে হাজির করে দিল, সেটাকে শুনিয়ে দিয়ে প্রেস মিট করা হলো যে নাকি অশান্তি পাকানো হবে, পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়া হবে, কল রেকর্ডে উঠে এসছে দুই চাকরি হারার মানে কলে। এটা এটা দেখানো হলো। আমরা বলেছিলাম এটা বিশ্বাসযোগ্য না, এটা প্ল্যান করে যাতে করে অভিযানটা বন্ধ করা যায়, যাতে করে ওই মানে গ্রেপ্তারটা আরো জোর কদমে করা যায়, সেই জন্য এটা আগের দিন একটা কল রেকর্ড ফ্ল্যাশ করেছে বিধাননগর পুলিশ। আর দর্শক শুনেছেন গতকালকে একটি আদালতে তোলা হয়েছিল এই এই কল রেকর্ডের বিষয়ে একজনকে ধরে এনে, সেখানে একেবারে নাস্তানাবুদ হয়ে গেছে বিধাননগর পুলিশ, উত্তর দিতে পারেনি যেটা কি কল রেকর্ড, কিসের ভিত্তি রয়েছে বা এবং যখন আদালত বলেছে কল রেকর্ড করেছেন, যে হ্যাঁ কল রেকর্ড আপনার কাছে এসছে তো, যে এরকম একটা প্ল্যান ছিল ইট পাথর মানে ইট পাথর পুলিশকে ছোড়া হবে, তাহলে ভয়েস স্যাম্পেলটা নেওয়া হোক যে কাল মানে কার কল রেকর্ড বা কি, তখন আবার পুলিশের আইনজীবী, সরকারি আইনজীবী বলেছে না না ওই রকম দরকার নেই এখনই ভয়েস স্যাম্পেল নেওয়ার। তার মানে পরিষ্কার বুঝতে পারছেন কি ধরনের ছক কষা হচ্ছে পুলিশকে দিয়ে, বা পুলিশের এই অফিসাররা তারা পদোন্নতি তাদের হওয়ার জন্য কিরকম সন্তুষ্ট করার জন্য শাসককে তারা এইরকম কাজ করছে, ধরপাকড় করছে, নির্যাতন করছে, মিথ্যা কেস দিয়ে মানুষকে হেনস্থা করার চেষ্টা করছে। সব মেধাবী সব ছেলে মেয়ে সব তারা টেট পাস করেছেন, তারা চাকরির দাবিতে তারা এসছেন, কারণ তারা পরীক্ষা দিয়েছেন এবং বলা হয়েছিল তো যে টেট পাস করলেই চাকরি হবে, তো কোথায় সেই চাকরি? সেই কথা যখন তারা বলতে এসছেন, যখন জবাবদিহি করতে এসছেন, যখন জবাব চাইতে এসছেন, তাদেরকে ধরপাকড় করা হচ্ছে, মিথ্যা মামলাতে কেস দেওয়া হচ্ছে, সব তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, একেবারে সব ওই গাড়ি করে তুলে ভর্তি করে নিয়ে চলে যাচ্ছে। কি চলছে, কি অবস্থা এখানে? এটা গণতন্ত্র চলছে, গণতান্ত্রিক সিস্টেম, এই হচ্ছে রাজ্যের সরকার। ওদিকে পরিযায়ী শ্রমিক যারা যারা ভিন রাজ্যে কাজ করছেন তাদেরকে ডাকা হচ্ছে, চলে আসুন চলে আসুন চলে আসুন, বেকার ভাতা দেবো, বেকার ভাতা দেবো পাঁচ হাজার টাকা। যারা বেকার হয়ে এখানে রয়েছেন তাদেরকে কাজ দেওয়ার জন্য তাদের তার কোনো উদ্যোগ নেই। এমনকি ওই যে পাঁচ হাজার টাকা পরিযায়ী শ্রমিকদেরকে দেওয়ার কথা বলা হচ্ছে, সেই ধরনের এখানে যে বেকার সমাজ রয়েছে, তাদেরকে এখান থেকে দেওয়ার কোনো উদ্যোগ নেই। শুধু ভোট ব্যাংক, কোথায় টাকা খরচা করলে আবার ভোটটা আসবে, দুটো ভোট আসবে, এই ভোটের জন্য এই সরকারটা চলছে আর সমাজটাকে, রাজ্যটাকে সর্বনাশ করে দিচ্ছে। কিন্তু দর্শক, যেটা বলছিলাম যে আজকে টেটের দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা যেভাবে রাস্তাতে নেমেছেন, এটা কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়েছে। আজকে যেভাবে পুলিশকে ভেবাচাকা খাইয়ে দিয়ে অভিযানমুখী তারা হতে হতে পেরেছিলেন, এই ধরনের অভিযান একটা সময় করতে হবে নবান্নের দিকে। দেখবো নবান্নের কত পুলিশ রয়েছে, দেখবো কত ব্যারিকেড, এটাকে আটকানো যাবে। সব দিক দিয়ে সর্বস্তরের মানুষ, টেট প্রার্থী, এসএসসি বা আরো এবং বেকার সমাজ, এমনকি যাদেরকে পরিযায়ী শ্রমিক হিসেবে এদেরকে এখানে ডাকা হচ্ছে, তাদের সঙ্গে তো অনেক প্রতারণা করা হয়েছে, তারাও সকলে একযোগে যখন ওই নবান্নমুখী কোনোদিন হবেন একটা ডাকে, তখন দেখবো পুলিশ কি করে বাঁচায় এই দিদিমণিকে। আজকে যেভাবে নাস্তানাবুদ হতে হয়েছে পুলিশকে, এই সামান্য অংশ টেটের টেট বাইশের একটা একটা জাস্ট মানে কয়েক হাজার হয়তো ফিগার হবে, তাতেই যেভাবে পুলিশ আজকে নাকানি চোবানি খেয়েছে এবং পুলিশকে যেভাবে হিমশিম খেতে হয়েছে এটাকে সামলাতে, যেদিন যেদিন গোটা রাজ্যের সর্বস্তরের মানুষের ডাক যখন আর ডাকটা দেওয়া হবে, সেদিন যখন নবান্নমুখী হবেন এই সব লোকজনেরা, সেদিন দেখবো দিদিমণি কি করে নিশ্চিন্তে নবান্নে থাকতে পারেন। আর আমি তো বলছি, আমি আগেই বলেছি, ভালোই ভালোই ক্ষমতা ছেড়ে দিলে খুব ভালো, অন্তত যদি যদি পরে থাকার একটা চান্স থাকে, যদিও সেই চান্সও খুব কম রয়েছে যা দুর্নীতি করেছেন, কিন্তু জোর করে মানুষের মানুষের ভোটের ঠিকঠাক প্রতিফলন না ঘটিয়ে যদি জোর করে আবার এই সরকারটা ক্ষমতায় আসে, দেখবেন এই রকম পরিস্থিতি হবে। আর এরপর কিন্তু কোনো ভোট বাংলাতে হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না পরিবর্তনের জন্য। এই ছাব্বিশের ভোটে যদি মানুষের রায়কে মান্যতা না দেয় এই শাসক, যদি জোর করে আবার তারা ক্ষমতায় আসে, আমি তো বলবো এই রাজ্যে পরিবর্তনের জন্য নতুন করে আর ভোট কিন্তু আর হবে না, এখানে পরিবর্তন হবে অপঘাতে। যখন মানুষ গণতান্ত্রিক সিস্টেমে দেখতে পাবেন না, গণতান্ত্রিক সিস্টেমে যখন পরিবর্তন হচ্ছে না, মানুষ যখন বুঝতে পেরে যাবেন, তখন দেখবেন চলবে অগণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতাচ্যুত করা, এবং তারপর তারপর পরিণতি যে কি ভয়ঙ্কর হতে পারে তাদের জীবনে, সেটা তখন তারাই বুঝবেন। আর কোনো সুযোগ পাবেন না স্বস্তিতে রাজ্যের অন্দরে থাকার। দেখবেন কি ভয়ঙ্কর পরিণতি হয়। দর্শক বলবেন আপনারা, যা পরিস্থিতি দেখছেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, কি হতে পারে হতে পারে রাজ্যের অবস্থা, অবশ্যই দর্শক আপনারা কমেন্ট করবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।